আমার নড়বে না ভাই, আমার নড়বে না। ও কলকাতার রসগোল্লা, আরে ও কলকাতার রসগোল্লা, শুনতে পাচ্ছ না?
আচ্ছা, আপনার প্রবলেমটা কি?
প্রবলেম কিছু নয়, সেদিন বারের মধ্যে কলকাতার রসগোল্লা নাচটা তো ভালোই দিলে, তা রস দেখিয়ে তো ভালোই ইনকাম করেন। আজকে কি রস বেচতে গিয়েছিলেন?
তাতে আপনার কি?
আমার কিছু নয়, আমি যদি একটু রস পেতাম তা আপনার যতটা দাম লাগে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই।
আপনি পারবেন আমার রসের দাম দিতে?
তো আপনি বলুন কত রসের দাম? আপনি
আমার রসের দাম না এক ঘন্টায় 10,000 টাকা। পারবেন? হুম,
একটু বেশি হয়ে যাচ্ছে না?
ঠিক আছে, চলুন।
এই যে শুনুন,
হ্যাঁ বলুন।
আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে চলুন।
ওকে,
আসুন, আপনি এখানে একটু দাঁড়ান, আমি আসছি।
ঠিক আছে।
এসছিস মা? আয় আয়, বস বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন ভালো আছি।
বাবা, তুমি এখন কেমন আছো?
আমি না।
তোমার এখন কোনো কষ্ট নেই তো?
আরে মা, তোর ইন্টারভিউটা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ও
কি বলো, আবার এরকম কাঁদছো কেন? আরে এরকম করে মা, এরকম করে না কেউ, কিচ্ছু হয়নি।
তুমি এভাবে অস্থির হও না, এতে শরীর খারাপ হবে, আরো বেশি শরীর খারাপ হবে।
মা, বাবাকে বোঝাও না। হ্যাঁ, খারাপ করবে।
তুই চাকরি পাবি তো?
হ্যাঁ, বসরা বলেছে খুব শিগগিরই ওকে কল দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই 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 তোর মা না সকালে এই হ্যাঁ না হ্যাঁ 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 হ্যাঁ
আমি ডাক্তারবাবুর কাছে সব শুনে এসেছি, ভালো আছেন উনি। তুই বল মা, তুই বল।
আরে বাবা, তুমি চিন্তা করছো কেন? এসব কিচ্ছু না, এখানে ভালো আছে রিপোর্ট। আরে ডাক্তারের সঙ্গে তো মা কথা বলে এসছে, তুমি এত কেন চিন্তা করছো?
সারাদিন চিন্তা করে অনর্থক শরীরটাকে
খুব তাড়াতাড়ি তুমি ভালো হয়ে যাবে বাবা, কোনো চিন্তা করো না। আর আমি মা আছি তো।
ভালো হয়ে যাবে।
হ্যাঁ
মা, একটু তোমার সঙ্গে কথা আছে, একটু চলো। তুমি বসো, আসছি আমি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি তো আসছি।
আমরা আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, তুই যা, ওনাকে ডেকে নিয়ে আয়, আমি তারপর দেখছি।
ঠিক আছে।
আচ্ছা
বাবু, বাবু কোথায় যাচ্ছেন? আসুন।
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, অন্যদিন অন্যদিন।
না না, আসুন, চলুন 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 চলুন, আসুন।
বস।
মা,
হ্যাঁ তুমি এসো। তোমার নাম কি?
আমার নাম সুশান্ত পাল।
কি করো?
আমি এই ঘুরে বেড়াই, এদিক সেদিক ঘুরে বেড়াই। আমার বাবা না অনেক বড় চাকরি করে, 1 লাখ টাকা মাইনে পায়। তা ওই 20-30 হাজার টাকা বাবা খরচ করে, বাকিটা আমার হাতে দিয়ে দেয়। আমি এদিক সেদিক ঘুরে বেড়িয়ে এদিকে একটুখানি সব ফুর্তি আমার খুব।
বাস, এটা তো ঠিক কথা হলো না বাবা। আজকে ওর বাবার এই পরিস্থিতি আমরা কেউ জানতাম না, হঠাৎ এই পরিস্থিতিতে আমরা গ্রাসিত হয়েছি। আজকে ওর বাবার অবস্থার জায়গায় না হোক, তোমার বাবার যদি এমন হয়, যদি ধরো এক্সপায়ার হয়ে গেলে, তখন তুমি কি করবে? সংসারটা কি করে চালাবে?
কিছু কাজ করতে হবে।
সেটা এখনই করো, হ্যাঁ এখনই করো। আর একটা কথা বলি, কেউ কোনোদিন কিন্তু খারাপ হয়ে মায়ের পেট থেকে জন্মায় না। প্রত্যেকটা মায়ের পেট থেকে সুসন্তান জন্মায়। মানুষ বাধ্য হয়ে মজবুরিতে এই সমস্ত কাজ করে। কেউ চুরি করে, কেউ ডাকাতি করে, কেউ নোংরা পথে চলে যায়, সব বাধ্য হয়ে। পেটের দায়, বাবা মাকে কর্তব্যের দায়। আজকে আমার এই মেয়ে সেই বাধ্য হয়ে আজকে হোটেল বারে গান গায়, বাধ্য হয়ে। জানো, আমার মেয়ে graduate, master degree already complete, অনেকগুলো ইন্টারভিউ দেওয়া হয়ে গেল এর মধ্যে। চাকরি তো একটা হবেই কিছু না কিছু, কারণ সংসারের হালটা তো তাকেই ধরতে হবে। ও যদি মেয়ে হয়ে সংসারের হালটা ধরে, তা তুমি কেন বাবা? তাই বলি, তুমি সঠিক পথ বেছে নাও এখনই।
তা আপনি যখন ছেলে বলেছেন, আমি একটা কথা বলবো আপনাকে?
হ্যাঁ বলো বাবা।
দেখুন, আমি যে কাজটা করতেছিলাম খুবই নোংরা, খারাপ লাগছে নিজেকে, তাই এইটা একটু রাখুন।
কি বলছো
কেন?
তুমি? ভুল করছো বাবা। আমরা গরিব হতে পারি, আমার মেয়ে ড্যান্স বারে ড্যান্স করতে পারে, কিন্তু সেখানেও কিন্তু ও মেহনতির টাকা নিয়ে আসে, তবে আমরা ওষুধপত্র খাওয়া টাকা করি। কিন্তু আমরা ভিক্ষা নিতে পারবো না বাবা, আমি ভিক্ষা নিতে পারবো না। মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে চাই। তুমি কিছু মনে করো না বাবা।
ঠিক আছে, ওকে।
এসো।